অলক্ষী, কলমে mayukhranjanghosh। আজও লক্ষ্মী মেয়ের পায়ের মাপ হয় ছোট, নতজানু থাকে সমাজে। শ্রীরূপা, গৌরবর্ণা, সুন্দরী, সর্বালঙ্কার ভূষিতা হতেই হয়। এর বাইরে হলেই অলক্ষী। অলক্ষীরা বড় সিগারেট খায়, আঁচল বুকে থাকে না, কালচে বর্ণা হয়, নাভিতে নথ থাকে, চুল আংশিক হাইলাইটেড, এই সবই অলক্ষী মন্ত। এছাড়া ডাকিনী যোগিনী দেখা যায়, অ্যাসিড দগ্ধ, ওড়নায় কিছুটা মুখ ঢাকা। না বলার বেয়াদবি করেছিল বলে লক্ষ্মী হওয়া হয়নি, বদলে ছুরিকাহত হয়েছিল বা মুখে অ্যাসিড ছুঁড়ে মেরেছিল। লক্ষ্মী তো মর্গেও দেখা যায়। ওই যে মেয়েটি সর্বালঙ্কার ভূষিতা হওয়া সত্ত্বেও আরও পণের টাকা দিতে না পারায় কেরোসিন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল শ্বশুরবাড়িতে। সেও তো লক্ষ্মী হতেই চেয়েছিল। লক্ষ্মী কি আর ডিভোর্সই হতে? শ্রীরূপা পতি পরিত্যক্তা স্বাবলম্বী মেয়েকে খারাপ মেয়ে বলে ডাকবে যে লোকে। দুটো মানুষ একে অপরের সাথে মানিয়ে না নিতে পেরে সরে গেছিল, এ আবার বিশ্বাসযোগ্য নাকি? রাত বিরেতে বাড়ি ঢুকলে সন্দেহ করা হবে, নিশ্চয়ই ক্লায়েন্টের ঘরে এক ঘন্টা কাটিয়ে ফিরল। শহুরে অনেকের কাছে আবার লক্ষ্মী ওদের কাজের লোকের নাম। রোজ লক্ষ্মীকান্তপুর লোকালে আসে, সন্ধে হলে ভাত রাঁধতে আর মার খেতে দৌড়ে বাড়ি ফেরে। লকডাউনে লক্ষ্মীরা দশভুজা হয়ে কখনো মাছ, কখনো আচার বেচেছে, কখনো ধান কেটেছে, কখনো আইলার পরে মারপিট করে ত্রাণের খাবার নিয়ে এসেছে সন্তানের জন্য। আবার চুপচাপ মুখ বুজে মদ্যপ স্বামীর গালমন্দও শুনেছে, সাত পাকে লক্ষ্মী সাজার দিব্যি খেয়েছিল বলে। অলক্ষ্মী মেয়েদের জন্যই ছেলেরা মেয়েদের খারাপ বলে, টিজ করে। এটা অনেক লক্ষ্মী মেয়েরই ধারণা। যেরকম ধারণা সংসার সুখের হয় রমণীর গুণে। রমণী না ছাই, সংসার সুখী হয় কম্প্রোমাইজের গুণে, কে কতটা করবে তার ওপর, বাকিটা ক্ষমতা ফলানো। অফিসে, লোকাল বাসে, বিছানায় ক্ষমতা ও কম্প্রোমাইজ ফলাতে পারলেই কেল্লা ফতে। কথা মতো চললেই লক্ষ্মীটি, না হলেই মুখে মারব অ্যাসিডের বোতলটি। সব লক্ষ্মীর পা ছোট হয় না। রাত হলে যখন লক্ষ্মীর কাপড় খুলতে চায় কয়েকটা জানোয়ার, কেউ এফআইআর নিতে চায় না। তারপর থেকে আর তাকে লক্ষ্মী বলে না কেউ, বরং মুখ ঢাকতে বলে ক্যামেরার সামনে। নিগৃহীতাদের জন্য ওটাই তো দস্তুর। অভিযুক্ত বুক চিতিয়ে ঘুরবে, কিন্তু ধর্ষিতা ঘুরবে মুখ লুকিয়ে ঘোমটা দিয়ে। প্যাঁচা সব দেখেছিল সে রাতে। রাতেই সে দেখে লক্ষ্মী থেকে অলক্ষ্মী হওয়া অবধি সবটা।